আজকে বহুল প্রচারিত ইলেকট্রনিক মিডিয়া এনটিভি পরিবারের পক্ষ থেকে,
কিশোরগঞ্জ জেলা মোটরযান শ্রমিক ইউনিয়নের ত্রিবার্ষিক নির্বাচনে বিজয়ী প্রার্থীদের শপথ গ্রহণ সম্পন্ন হয়েছে।
এনটিভি পরিবারের যিনি চেয়ারম্যান মোসাদ্দেক আলী ফালু সাহেবের পক্ষ থেকে আজকে সিরাজগঞ্জ জেলার প্রতিনিধি এনটিভির এবং প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আপনাদের অত্র এলাকার কৃতি সন্তান শরীফুল ইসলাম ইন্নার মাধ্যমে আজকের এই কম্বল বিতরণ শীতার্ত মানুষের মাঝে অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন অত্র এলাকার কৃতি সন্তান ২ নং ওয়ার্ড বিএনপির সংগ্রামী সভাপতি। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন অত্র এলাকার মুরব্বিয়ানগণ, জেলা বিএনপির সংগ্রামী ছাত্র বিষয়ক সম্পাদক খোরশেদ আলম মিন্টু, শরীফুল ইসলাম ইন্নার মাতা, সাবেক কাউন্সিলর বেগম খোদেজা মান্নান সহ জেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক, জেলা বিএনপির অন্যতম নেতা আসলাম উদ্দিন এবং অত্র এলাকার নেতৃবৃন্দ, কৃতি সন্তানেরা উপস্থিত আমার সামনে অনেকেই পিতৃতুল্য এবং মা বোনেরা, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে, সিরাজগঞ্জ জেলা বিএনপির পক্ষ থেকে এবং এনটিভি পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। সেই সঙ্গে কৃতজ্ঞতা জানাচ্ছি এনটিভি পরিবারকে আমাকে এখানে প্রধান অতিথি করার জন্যে। আজকে এই যে এনটিভি পরিবার, শুধু তারা দেশের গণমাধ্যমেরই ভূমিকা পালন করে না, শুধু তারা মানুষের যে বিবেক, সমাজের যে বিবেক, সেই বিবেক মানে যেভাবে তারা মানুষের মাঝে মানুষের যে কথা, মানুষের যে সংবাদ, মানুষের যে চাওয়া প্রত্যাশা, সেইটি সারা তারা শুধু প্রচারই করে না, আজকে প্রমাণ করলো এই সিরাজগঞ্জে যে শীতার্ত মানুষের মাঝে আজকের এই কম্বল বিতরণের মধ্য দিয়ে যে তারা মানবিক কাজেও তারা অনেকাংশে এগিয়ে রয়েছে। এই জন্যে আমি ইন্নাকে এবং অত্র এলাকার যারা কৃতি সন্তান রয়েছেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে এরকম একটি সন্তান এই এলাকায় জন্ম দেওয়ার জন্যে, যিনি এনটিভিতে জেলা প্রতিনিধি হিসাবে রয়েছেন, জেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক হিসাবে নিয়োজিত রয়েছেন। আজকে আমি তাই মা বোনদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা দোয়া করবেন এনটিভি পরিবারকে, দোয়া করবেন সিরাজগঞ্জ জেলা বিএনপির যারা আমরা আছি আমাদের জন্যে, আমাদের পরিবার পরিজনদের জন্যে, এই এলাকার যারা কৃতি সন্তান তাদের জন্যে, যাতে করে প্রতি বছর এমনিভাবেই শীতার্ত মা বোনদের পাশে যেন, গরিব অসহায় দুস্থ মানুষের পাশে যেন দাঁড়াতে পারে, সেই দোয়া আপনারা করবেন। আর আমরা যারা রাজনীতি করি, আজকে রাজনীতির অংশই হলো মানবিক সেবা। মানবিক এবং সামাজিক কাজে আমরা প্রতি বছরের ন্যায় এইভাবে শুধু এনটিভি পরিবারের পক্ষ থেকে নয়, আমরা আমাদের ব্যক্তিগত পক্ষ থেকে, আমাদের সংগঠনগুলির পক্ষ থেকে, সামাজিক ব্যানারের পক্ষ থেকে সিরাজগঞ্জের প্রত্যেকটা জেলায় যেন আপনাদের পাশে, শীতার্ত অসহায় মানুষের পাশে শীতবস্ত্র বিতরণ করতে পারে এবং বন্যার সময় যাতে আপনাদের পাশে আপনাদের যে চাওয়া সেটি যেন পূরণ করতে পারে এবং প্রত্যেকটা সময় ক্রান্তি লগ্নে আপনাদের পাশে যেন দাঁড়াতে পারে। আরেকটি কথা, সেটি হলো যে আমাদের বাংলাদেশের যিনি অভিভাবক, গণতন্ত্রের নেত্রী দেশমাতা বেগম খালেদা জিয়া আজকে অসুস্থ, তিনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। আজকে যিনি আমাদের গণজাগরণের নেত্রী, প্রত্যেকটা গণতান্ত্রিক আন্দোলনে গণজাগরণ ঘটিয়েছেন, সেই দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি আপোষহীন নেত্রী নামে পরিচিত, সেই নেত্রীর আজকে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। আপনারা সকলেই তার জন্য দোয়া করবেন, তিনি যেন সুস্থ হয়ে আমাদের মাঝে এসে এই জাতির নেতৃত্ব দিতে পারেন, সেই দোয়া আপনাদের কাছে চেয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।